প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন এক অসহায় এক নারী আমাদের সামনে দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
নাম কি আপনার?
মিম।
খুব সুন্দর নাম। মিমাপা, ইউটিউবে কেন আসলেন?
এই যে আসছি মামা মামির কাছে, মানুষ পরের বাসায় কাজ করি, জামা কাপড় কিনতে পারি না ঈদের মধ্যে। ছোট একটা বোন আছে, তাকেও কিছু কিনে দিতে পারি না, এই জন্য কষ্ট করে আসছে।
তোমার বাবা মা কোথায়?
বাবা মা মারা গেছে, মামা মামির কাছেই মানুষ।
কি আচ্ছা, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়া শাদী হয়নি।
বিয়ে শাদী হয় না। তো গায়ে তো দেখতাছি মানে একদম পুরান জামা কাপড় পরে আসছেন, অনেক কালি কুলি লাগে আসছে, মানে কি সারাদিন কি কঠোর পরিশ্রম করেন নাকি?
না। হুম। হ্যাঁ ভাইয়া, পরের বাসায় কাজ করলে তো জানেনই কিরকম পরিশ্রম করতে হয়।
আচ্ছা, তো টাকা পয়সা তো কি করেন, জামা কিনতে পারেন না?
টাকা পয়সা ঘর ভাড়া থাকি ভাইয়া, নিজের তো ঘর ভাড়া নাই, বুঝছেন?
আচ্ছা,
এই জন্য মামা মামির কাছে থাকি। মামা মামিদেরও কিছু নাই, অসহায় তারা, তাদের কিছু দিতে হয়।
তাদেরও দিতে হয়।
মাটি কাটার যখন কাজ থাকে করে, আর যখন না থাকে নিজেরই চালাইতে হয়, অনেক কষ্ট করে আছে।
আপনার বয়স কত?
আমার বয়সটা 19।
19 বছর। তো আপনার দেখা তো মনে হয় বিয়ের বয়স হয়ে গেছে গা।
হইলে কি হইব ভাইয়া, মা বাবা না থাকলে তো আর বিয়া শাদির চাহিদা মামা মামি করে না, তারা বিয়া শাদি দিব কেমনে? কষ্ট করে যে কাজ করে খাওয়াইতে হয়।
তো এই যে আর 2 দিন পরে ঈদ, এক সপ্তাহ পর জামা কাপড় কিনছেন?
না ভাইয়া, কিনি নাই, এই জন্যই তো প্রতিবেদনে আসছে।
আর এই যে ছোটো বোন বললেন না, ছোটো বোনকে কিনা দিছেন?
হ্যাঁ। না ভাইয়া, কিনা দিতে পারি নাই।
তো আজকাল তো বিয়ে শাদী করতে অনেক টাকা পয়সা লাগে, টাকা পয়সা আছে কিছু?
না ভাইয়া, নাই।
তো আপনার যেখানে একটা নতুন জামা কিনতে পারেন না, তো সেখানে টাকা পয়সা তো বিয়ে করবেন কিভাবে বলেন?
এই জন্যই তো ভাইয়া আসছি প্রতিবেদনে, যে একটা মনের মানুষ পাইলে বিয়া শাদি করবো।
তো আপনার এই কষ্টের কথা শুনে যদি কোনো বুড়া লোক আপনার দায়িত্ব নিতে চায়, আপনি বুঝবেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হমু, জোয়ান হোক আর বুইড়া হোক, সে আমার পাশে দাঁড়াইলে কষ্টের মাঝে আমি খুশি হব।
আপনি তো নাম কি বললেন?
মিম।
তো তার নাম্বারটা হচ্ছে 01753953884। আমি নাম্বারটা আবার বলছি, 01753953884। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।